নমস্কার, আজ আমরা গৌর গোপাল দাসের লেখা Mind Learn the Art of Mastering Your Thoughts, Feelings and Emotions, মানে এই বইটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, বইটা বেশ জনপ্রিয়।
একদম। মূল লক্ষ্যটা হলো আমাদের যে চিন্তা, অনুভূতি, আবেগ, এগুলো নিয়ন্ত্রণের কৌশলগুলো বোঝা, মানে যা লেখক বইটাতে বলতে চেয়েছেন। এই আলোচনাটা কিন্তু বইটার একটা পর্যালোচনার ওপর ভিত্তি করেই হচ্ছে।
ঠিক। আমার না সবচেয়ে আকর্ষণীয় লেগেছে লেখকের লেখার ধরনটা। মানে উনি যেভাবে বৈদান্তিক দর্শন, প্রাচীন ভারতীয় জ্ঞান, তার সাথে একেবারে আধুনিক মনস্তত্ত্ব আর বাস্তব জীবনের গল্প মিশিয়েছেন, এটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ ঠিক হুম, খুব সহজবোধ্য করে তুলেছেন।
তিনি তো বলছেন, মনকে যদি ঠিকঠাক চালানো যায় তাহলে সিদ্ধান্ত ভালো নেওয়া যায়, সম্পর্কগুলো সুস্থ থাকে, জীবনটাও শান্ত হয়।
একদম, শান্তিপূর্ণ জীবন।
কিন্তু কিভাবে, মানে এই নিয়ন্ত্রণটা আসবে কোথা থেকে? এখানেই তো একটু প্যাচ লেগে যায়, তাই না? ঠিক তাই। আর এখানেই লেখক মনকে বোঝার ওপর জোর দিয়েছেন। নিয়ন্ত্রণের আগে তো বোঝা দরকার। উনি খুব সুন্দর একটা তুলনা দিয়েছেন, মন নাকি একটা অস্থির বাচ্চা ছেলের মতো, খুব কৌতূহলী, চট করে রিয়্যাক্ট করে।
আর খুব সহজে প্রভাবিতও হয়।
হ্যাঁ, একদম। উনি মনের চারটি উপাদানের কথাও বলেছেন। মোনাস, মানে আবেগ বা তাৎক্ষণিক ইচ্ছাগুলো।
আচ্ছা।
বুদ্ধি, যেটা বিচার করে, ঠিক ভুল বোঝায়।
হুম।
চিত্ত, মানে আমাদের স্মৃতি, সব অভিজ্ঞতা যেখানে জমা থাকে। আর অহংকার, মানে ওই আমি বোধটা।
এই চারটে জিনিস।
হ্যাঁ, এইগুলো কিভাবে কাজ করে সেটা ধরতে পারলেই আমরা আর শুধু রিয়্যাক্ট করব না, তখন আমরা সচেতনভাবে সাড়া দিতে শিখব। লেখক একটা খুব জরুরি কথা বলেছেন, মনে আছে? Your mind can be your best friend or your worst enemy.
হ্যাঁ হ্যাঁ, ট্রেন it well, মানে মন বন্ধুও হতে পারে, শত্রুও। ট্রেনিংটা জরুরি।
ঠিক। আর ট্রেনিং মানে কিন্তু চেপে রাখা বা দমন করা নয়, বরং বোঝা আর ঠিক পথে চালনা করা।
এই যে চালনা করার ব্যাপারটা, মানে আবেগ নিয়ন্ত্রণ, এটা খুব জরুরি। বইটাতে তো রাগ, ভয়, ঈর্ষা এগুলো নিয়ে বেশ ভালো আলোচনা আছে।
হ্যাঁ, আছে।
যেমন রাগটাকে নাকি চেপে না রেখে বা অন্যের ওপর না ঝেড়ে সেটা শক্তিটাকে ভালো কাজে লাগানো।
ঠিক, গঠনমূলক কাজে।
কিন্তু একটা প্রশ্ন জাগে, ভয়কে বিশ্বাসে বদলানো, এটা কিভাবে সম্ভব? লেখক কি কোনো প্র্যাকটিক্যাল উপায় বলেছেন? এটা তো বেশ কঠিন শোনায়।
হ্যাঁ, বলেছেন তো। উনি শুধু থিওরি দেননি। যেমন ধরুন, ভয়কে জয় করতে হলে প্রথমে ভয়টাকে মেনে নিতে হবে, স্বীকার করতে হবে যে ভয় পাচ্ছি।
আচ্ছা, তারপর?
তারপর দেখতে হবে ভয়টা ঠিক কিসের, মূল কারণটা কি, সেটা বুঝে খুব ছোট ছোট স্টেপে সেটার মুখোমুখি হতে হবে।
মানে ধীরে ধীরে এগোনো?
একদম। বিশ্বাস তো আর একদিনে আসে না। ভয়টাকে একটু একটু করে জয় করার অভিজ্ঞতা থেকেই বিশ্বাসটা জন্মায়। আর উনি কিছু স্পিরিচুয়াল টুলের কথাও বলেছেন, যেমন ধরুন ধ্যান, প্রার্থনা বা কৃতজ্ঞতাবোধ, এগুলো খুব সাহায্য করে।
হুম।
কৃতজ্ঞতা।
মনে রাখতে হবে ওনার কথাটা, "Emotion is energy in motion, direct it wisely." আবেগ আসলে একটা শক্তি, একে ঠিক দিকে চালনা করতে হবে।
তার মানে ঘুরে ফিরে সেই আত্মসচেতনতা, মানে নিজের আবেগটা কখন আসছে, কেন আসছে, সেটা বুঝতে পারা।
ঠিক তাই, এটারই আসল চাবিকাঠি।
লেখক তো আবার উদ্বেগ, অতিরিক্ত চিন্তা, মানে যাকে বলে ওভার থিঙ্কিং বা ডিপ্রেশন, এগুলোর কথাও এনেছেন।
হ্যাঁ, মানসিক স্বাস্থ্যের এই দিকগুলোও বাদ দেননি।
আর উনি একদিকে যেমন ধ্যান বা এই ধরনের আধ্যাত্মিক চর্চার কথা বলছেন, তেমনি আবার দরকার পড়লে যে পেশাদার সাহায্য নিতে হবে সেটাও স্বীকার করেছেন। এটা খুব বাস্তবসম্মত লেগেছে।
একদম, এটাই দরকার। আরেকটা জরুরি বিষয় হল মনোযোগ, মানে ফোকাস।
হ্যাঁ, আজকের দিনে তো মনোযোগ ধরে রাখাটাই একটা চ্যালেঞ্জ, এত ডিস্ট্র্যাকশন চারিদিকে।
ঠিক। লেখক দেখিয়েছেন কিভাবে এই মানসিক বিভ্রান্তিগুলো এড়িয়ে মনোযোগ বাড়ানো যায়, আর পজিটিভ চিন্তার জন্য ব্রেনকে রিওয়ায়ার করার কথাও বলেছেন।
রিওয়ায়ারিং, ইন্টারেস্টিং।
হ্যাঁ, উনি কিছু সন্ন্যাসী, আবার কিছু সফল কর্পোরেট লিডারদের উদাহরণও দিয়েছেন, যারা নিজেদের ভেতরের অস্থিরতা কাটিয়ে উঠে খুব স্বচ্ছতার সাথে জীবন চালাচ্ছেন।
বাহ!
এর জন্য কিছু প্র্যাকটিক্যাল টেকনিকও দিয়েছেন বইতে।
হ্যাঁ, ওই প্রায়োগিক দিকটা আমারও বেশ ভালো লেগেছে। কিছু এক্সারসাইজ আছে, জার্নালিং বা নিজের চিন্তাগুলো লিখে রাখা।
হুম, জার্নালিং খুব কাজের।
এমনকি সাধারণ শ্বাস প্রশ্বাসের কৌশল, যেটা মনকে শান্ত করতে সাহায্য করে। শুধু তত্ত্বকথা নয়, এই যে বাস্তব প্রয়োগের ওপর জোর দেওয়া, এটাই বইটাকে খুব কাজের করে তুলেছে।
সব মিলিয়ে যদি বলি, বইটার শক্তি হল এর সহজবোধ্য কাঠামো, বিজ্ঞান আর আধ্যাত্মিকতার একটা ব্যালেন্সড মিশ্রণ।
হ্যাঁ, ব্যালেন্সটা ভালো।
সহজে কাজে লাগানো যায় এমন টিপস আর খুব প্রাসঙ্গিক উদাহরণ, জীবনের নানা পরিস্থিতি থেকে নেওয়া।
তবে একটা কথা, যারা হয়তো একেবারে খাঁটি সায়েন্টিফিক বা ক্লিনিক্যাল সাইকোলজির সমাধান খোঁজেন, তাদের কাছে কি একটু বেশি আধ্যাত্মিক মনে হতে পারে?
হতে পারে, সেটা একটা সম্ভাব্য দুর্বলতা বলা যায়। তবে লেখক কিন্তু দুটো জগতের মধ্যে একটা ব্রিজ তৈরি করার চেষ্টা করেছেন।
হুম, সেটা ঠিক। তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? মনটাকে যদি বুঝতে পারি, তার সাথে ঠিকমতো কথা বলতে শিখি,
হ্যাঁ, সংবাদ স্থাপন করা।
তাহলে জীবনের ওঠানামার মধ্যেও স্থির থাকা যায়, সিদ্ধান্তগুলো ভালো হয়, সম্পর্কগুলো গভীর হয়। যেমন লেখক বলেছেন, "You cannot control your thoughts unless you know how to talk to your mind."
ঠিক, মনের সাথে কথা বলতে জানতে হবে।
তবেই চিন্তা নিয়ন্ত্রণ করা যাবে।
এখানেই না আমার মনে একটা অন্য প্রশ্ন আসছে, মানে একটা গভীর ভাবনার বিষয়।
বলুন।
বইটা তো শেখাচ্ছে কিভাবে মনকে বোঝাতে হয় বা তার সাথে কথা বলতে হয়, অনেক কৌশল আছে, কিন্তু আসল প্রশ্নটা হলো, আমাদের প্রত্যেকের মন ঠিক কোন ভাষায় সবচেয়ে ভালো বোঝে?
বাহ, ইন্টারেস্টিং প্রশ্ন।
মানে সেই বিশেষ ভাষা বা পথটা, সেটা আমরা নিজেদের জন্য কিভাবে খুঁজে বের করব? এটা বোধহয় বইটা পড়ার পর আমাদের নিজেদের একটা জার্নি।
ঠিক।
এই ভাবনাটা তাহলে শ্রোতাদের জন্য রইল।
হ্যাঁ, এটা নিয়ে সবাই ভাবতে পারেন।